একটা গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু এই গণ অভ্যুত্থান কিন্তু একদিনে হয়নি। যে ফ্যাসিস্ট সরকার বিগত 15 বছর বা তারও চেয়ে বেশি সময় ধরে এই বাংলাদেশের জনগণের উপর বুলডোজার চালিয়েছে, সেই সরকারের বিরুদ্ধে আমরা দীর্ঘ লড়াই সংগ্রাম করেছি। আপনারা জানেন যে 2013 সালে যে নির্বাচন, আনকন্টেস্টেড ইলেকশন তিনি করলেন, যার মাধ্যমে কিন্তু এই ফ্যাসিবাদের যে চরিত্র, সেই চরিত্র ফুটে উঠেছিল। আমরা 2022 সাল থেকে বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলন করেছি। প্রায় প্রতিদিন বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে প্রায় প্রতিদিন যে যুগপৎ আন্দোলনে ছিলাম, এখানে যারা শীর্ষ নেতৃবৃন্দ আছেন তারা প্রত্যেকে যুগপৎ আন্দোলনে সম্পৃক্ত ছিল। আমি এবং সুব্রত চৌধুরী আমরা আলাদা করে একটা জোটে ছিলাম এবং আমরা প্রায় প্রতিদিনই যুগপৎ আন্দোলন করেছি। সেই যুগপৎ আন্দোলন করে সমগ্র বাংলাদেশে যখন আমরা একটা জনবিস্ফোরণ ঘটিয়েছি, জনগণের মধ্যে আমরা এই ফ্যাসিবাদের যে বিরুদ্ধে কথা বলতে হয় সেটি শিখিয়েছি, তার ধারাবাহিকতায় কিন্তু গত জুলাই মাসে ছাত্র জনতা এবং একটি কথা সূক্ষ্মভাবে এড়িয়ে যাওয়া যায় যে রাজনীতিবিদদের যে মহামিলন, সেই মহামিলনে কিন্তু ফ্যাসিবাদের পতন ঘটেছিল। বন্ধুরা, এই ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, যেই বাংলাদেশ হবে একটা ঐক্যের বাংলাদেশ। কারণ 2024 সালে জনগণের এবং সকল রাজনীতিবিদদের যে ঐক্য, সে ঐক্যের মাধ্যমে কিন্তু 15 বছরের যে দুঃশাসন, সেই দুঃশাসন থেকে আমরা মুক্তি পেয়েছিলাম। আমরা চেয়েছিলাম যে আইনের শাসন থাকবে, আমরা চেয়েছিলাম যে মুক্তিযুদ্ধকে সামনে রেখে আমরা এগিয়ে যাব। কিন্তু দুঃখজনক, এই 24 সালে গণঅভ্যুত্থানের পরে কেন যেন সেই মহান মুক্তিযুদ্ধ, যে মুক্তিযুদ্ধে প্রায় 30 লক্ষ শহীদ হয়েছে, 2 লাখ মা বোনের ইজ্জতহানি হয়েছে, সেই মুক্তিযুদ্ধকে খাটো করার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখেছি নব গঠিত যে রাজনৈতিক দল, তারা একটা নতুন বন্দোবস্তের কথা বলে। আমরাও তো নতুন বন্দোবস্তের কথা বলেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি একজন নোবেল লরিয়েট। আমরা অনেক আশা আকাঙ্ক্ষা করে প্রায় সমগ্র রাজনৈতিক দল একত্রিত হয়ে তাকে কিন্তু প্রধান উপদেষ্টা করা হয়েছে। তিনি বিগত কয়েক মাসে যেসব ঘটনা ঘটছে বাংলাদেশে, নিশ্চয়ই তার নেতৃত্বেই ঘটছে। অনেকেই বলে সরকারের মধ্যে সরকার আছে, কিন্তু যে সরকার আমরা দেখতে পাচ্ছি দায়বদ্ধতা কিন্তু তাকেই নিতে হবে। আমরা দেখছি তিনি আমেরিকার সাথে চুক্তি করছেন, কি চুক্তি করছেন আমরা জানি না। বাণিজ্য উপদেষ্টা বললেন যে সকল চুক্তির বিষয়ে জনগণকে কিছু বলা যাবে না। কেন? আমরা 15 বছর শুনে এসেছি ভারতের সাথে যে গোপন চুক্তি, আমরা ভেবেছিলাম যে ভারতের সাথে যে গোপন চুক্তিগুলো সেই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা করেছিল, হয়তো আমরা এখন সেই অবৈধ চুক্তিগুলো জনসম্মুখে প্রকাশ হবে। কিন্তু দুঃখজনক, সেই একটা চুক্তি আমরা কিন্তু গত 11 মাসে দেখিনি। উপরন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকার সাথে চুক্তি করছে এবং সেই চুক্তিতে কি লেখা আছে, কি চুক্তি হচ্ছে, বাংলাদেশের জনগণের চোখ অন্ধ করে তারা চুক্তি করছে।
মাওলানা ভাসানী 1957 সালে সে ঐতিহাসিক কাকরাইল সম্মেলন থেকে বলেছিল, সোহরাওয়ার্দী তুমি এই আমেরিকার সাথে চুক্তি বাতিল করো। সেই চুক্তি বাতিল না করার কারণে কিন্তু মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সেই তৎকালীন আওয়ামী লীগ থেকে পদত্যাগ করেছিলেন। আমরা সবাই জানি। আজকে সেই আমেরিকাকে কি বাংলাদেশে নিয়ে এসে আরেকটা শাসন করার সে সুযোগ করে দেওয়া হচ্ছে? আমরা ব্রিটিশ শাসন দেখেছি, পাকিস্তানের শাসন দেখেছি, আমেরিকার শাসন আমরা দেখতে চাই না। বাংলাদেশের মানুষ আর বৈষম্য মেনে নেবে না, কারণ দাসত্ব বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আজকে জাতিসংঘ মানবাধিকার অফিস করছে, কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে এই যে একটা বড় সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্ত কি আপনি বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে সাথে নিয়ে নিয়েছেন? আমরা কিন্তু জানি না। হঠাৎ করে দেখছি যে জাতিসংঘের মানবাধিকার একটা অফিস বাংলাদেশে তৈরি হচ্ছে। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত হবে এই মানবাধিকার অফিসের মাধ্যমে। গত শুক্রবারে জুমা নামাজের পরে আমরা দেখতে পেলাম যে একদল উচ্ছৃঙ্খল জনতা, তারা বলছে তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি। এই জঙ্গি সরার জন্য কি আমরা গণঅভ্যুত্থান করেছি? নিশ্চয়ই না। বাংলাদেশের জনগণ আর বাংলাদেশে কোনো সন্ত্রাস চায় না, কোনো জঙ্গিবাদ চায় না, কোনো ধরনের স্বৈরাচার চায় না। আগামী দিনে বাংলাদেশ হবে নিরপেক্ষ বাংলাদেশ, জনতার বাংলাদেশ, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।